বাবু ভাইয়া, এটা কি করছো?
ভাইয়া ভাই এখন আমরা মূলত আর এম ড্রামা আর এম মিডিয়ার যে গানের কার্যক্রমগুলো হয়, আমরা সর্বসময় আমাদের চ্যানেল মালিক যেটা চায় যে নিত্য নতুন আপডেট কোনো কিছু আনতে, তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা যেভাবে এই যে দেখেন ফুল এনেছি, আমরা বাসর ঘরের সিস্টেম করে কিছু থিম করব বা আপনাদের চোখের সৌন্দর্য লাগার জন্য আমাদের ভিডিওটা আরও আকর্ষণ করার জন্য আমরা যে কতটা পরিশ্রম করি সেটা হয়তো দর্শক ওইভাবে জানে না।
বাসর ঘর কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আপডেট। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন একটা ইয়া আমরা ক্লিয়ার করতেছি, আমাদের
আচ্ছা, মানে এইটা যে
দেন কতটা প্যাঁচ,
মিনিমাম দুই ঘন্টা লাগবে এইটা ক্লিয়ার করতে।
মেন কথা ওই কই কি যে এটা যে ছিল আমি নিজেও জানতাম না, আজকে গেছি ওই জায়গায় যা দিয়ে রইছে পর নিয়ে আসছি।
আচ্ছা তো ঠিক আছে, এটা তো দর্শকের মনে রং লাগানোর জন্য আর একটু বেশি, মানে যেমন একটা জিনিস, এই যে গান,
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম,
গানের বিষয়টা আদিল তুমি বোঝো, একটি গান কিন্তু আমরা বারবার গানগুলো শিল্পীদের শুনি, শুনতে শুনতে
গানের বিষয়। আচ্ছা, হ্যাঁ
ভালো লাগে।
একটা সময় দেখা গেছে একই গান একই স্টাইল হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ
তো এই যে তরকারির মতো, এই তরকারিতে যত মেডিসিন দিবা যত মশলা দিবে তত কিন্তু সুন্দর হয়।
হ্যাঁ
ঠিক
সেম এরকম আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা যদি একটু সুন্দর হয়, একটু আপডেট কিছু হয়, দর্শকেরও ভালো লাগবে।
হুম,
সেই জন্য আমাদের একটু বাড়তি কষ্ট আজকে।
আচ্ছা। সো তারেক, তারেকও কাজ করতেছে হচ্ছে এই যে এটা সারানোর কাজ করতেছে,
আসলে। হ্যাঁ ভাইয়া বলো। ছাড়ানোর কাজ করতে দেখতেছেন যে কিরকম প্যাঁচ,
ধীরে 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 ধীরে
মানে প্রচুর পরিমাণে প্যাঁচ লাগে রয়েছে, এই জন্য আসলে
মানে এডিটিং এ বসলে আমার মাথায় এতটা হ্যাং হয় না, যত যতটা প্যাঁচ এই জায়গা
ওই এডিটিং এর প্যাচ, এডিটিং এর প্যাচ আর এই জায়গার প্যাচ কোনো মুখ দিয়ে কম নাই।
আমি ফেসবুকে একটা পোস্ট দিছি, হ্যাঁ, মানে ওই ফানি ভিডিওর কাজে টাইম লাইন, হ্যাঁ, মানে টাইম লাইনের মধ্যে মনে হয় পঁয়ত্রিশটা চল্লিশটা,
কোনো দিকে কম নাই আসলে। ওই যে ভন্ড বাবার মতো একটা লোক দিচ্ছে না যে এরকম, ওই লোকের কথা বলতেছে।
মানে এমন একটা টাইম লাইন, আর ওই বসে রয়েছি আচমকার ছবি তুলছে।
ভাই এরকম হচ্ছে কি?
তো ওরা কাজ করতেছে আছে।
এটা একদম প্রচুর। তবে এটাই না ভুল করছো আদিল,
ও মেন কথা হচ্ছে আমাদের সাথে আছে আজকে।
এটা
হ্যাঁ কি ভালো ভাইয়া?
এটাই না ভাই ভুল করছো, বিশাল ভুল।
হ্যাঁ কেন?
এটা প্যাঁচ লাগে,
কেননা এটা তোমার নতুন আনতে হবে, কারণ যে প্যাচ
হ্যাঁ
সম্ভব না।
তুমি ভাই সারা দিনেও এটা মনে হয় সব।
আচ্ছা ভাই, ওইটা না হইলে নাই, আমাদের কাছে আরো ফুল আছে, এই যে
আচ্ছা
ভাই রাই দাঁড়াও, কিছু কিছুটাই করো, কিছুটা।
ফুল, এই যে ফুল আছে, এখানে একটা ফুল বসে রয়েছে আবার, এই যে এ আর একটা রয়েছে না, এটা ইউজ করো, এটা ইউজ করো না।
এই একটা তো হচ্ছে না ভাইয়া,
ওই যে কাপড় আছে না, লাল লাল সাদা কাপড় আছে তো, ওগুলো কাপড় আছে, কাপড় দিয়ে পারো তো সাজাও, তাহলে এমন থাক।
লাল কাপড় দিয়ে কি করবা তুমি?
সুতো তো আছে রে পাগল,
হ্যাঁ আছে, আচ্ছা তাহলে তো ভালো, থাকলে ভালো তো, সেগুলো করো।
সুতো তো পাইছিস।
শিল্পী আসছে। আতিয়া কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
তাহলে চ্যানেল তো অনেকদিন পরে, আসলে শিল্পীদের যে এইগুলা চলতেছে এইগুলা নিয়ে তোমার
আমি এই বিষয়ে আর কিচ্ছু বলবো না।
মান কেন?
না বলবো না আর কিছু।
এই এটা ধরো,
হুম বাবু ভাই, তুমি কি এই বিষয়ে কিছু জানো?
কি বিষয়?
শিল্পীদের মধ্যে ঝামেলা চলতেছে,
শিল্পীদের ভিতরে কি চলতেছে আমি কই, শিল্পীদের ভিতরে ঝামেলা চলতেছে, ঝামেলা লেগে ঝামেলা চলতেছে, এটা লেগে ঝামেলা চলতেছে, আর যে কারণে ঝামেলা চলতেছে এই কারণে ঝামেলা চলতেছে, ঝামেলা তো ঝামেলাই, এই ঝামেলাই চলতেছে, ঝামেলায় চলতেছে চলতেছে মানে ফুল ঝামেলা চলতেছে, আর এইটাই ঝামেলা চলতেছে, এটাই ঝামেলা,
যে কারণে ঝামেলা চলতেছে সেই কারণে ঝামেলা চলতেছে।
এটা আসলে যা
ঠিক আছে, আচ্ছা আমরা দর্শকের কাছে প্রশ্ন রাখলাম যে আসলে বাবু ভাই কি বললো আমি বুঝি নাই, যে বুঝদার ব্যক্তি আছে, না না ভাই থাক থাক, হ্যাঁ
এটাই গেল ঝামেলা। বোঝো নাই? আবার কয়া দেই, আমি যেটা বুঝতেছি এটাও ঝামেলা লেগে বুঝতেছি, আর যেটা বুঝতেছি না সেটা ঝামেলা নাকি বুঝতেছি না,
আচ্ছা ভাইয়া, তো আমি বুঝি নাই, যে বুঝবে সে ভাইয়াটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা।
ঘুরে ফিরে ওই ঝামেলাই।
হ্যাঁ
আসলে বাবু ভাই একটা ঝামেলা, বাবু ভাই একটা ঝামেলা।
হ্যাঁ, বাবু ভাই ঝামেলা। হ্যাঁ, আমি তুমি ভালো, বাবু ভাই ঝামেলা।
তুমি ভালো আমি ভালো,
আমি কালো,
হ্যাঁ
তুমি ভালো আমি ভালো, কে ভালো?
বাচ্চা কপিরাইট আসবে, একটু সরো তো।
ওরে কপিরাইট তোরা সইয়া যা।
একটু ওইদিক যাও। কপিরাইট। খালি গায়ে তুমি এখানে এসো না, যাও জামা পরে আসো,
হ্যাঁ
এই বাসর ঘরের এই ইচ্ছা হচ্ছে আর ওই শাহিনের গানটা আমার মনে হয়ে গেল।
জামা পরে আসো একটা, যাও
হ্যাঁ
ওই যে একটা গান গেছে না, ছোট এক কুয়া নাতির লাগিয়া বাপ মাও দেশে ছোট কালে বিয়া,
খালি গায়ে এসো না, বাড়ি থেকে জামা পরে আসো গা, যাও।
আচ্ছা, তারপর?
আরে ফুলাও আছে এডা মাইয়াও আছে,
ও বাবা,
বাবা
আর একটা হইব বলে ডাক্তারে কইছে।
বাপরে,
ওহো,
তা আমার হয়েছে ওইরকম বুঝছে, মানে এক সেট সাজাইতে আবার আর এক সেট সাজাইতে।
তো আপনার কি কিয়া কি অবস্থা তাহলে?
মানে এতই অসুস্থ, কালকে শুটিংয়ে গেছে, শুটিংও ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বাসায় আসার পর মানে গাড়ির থেকে জ্বর, পরে
হ্যাঁ এটা বলতে বলতে
হ্যাঁ
রাতে দুইখান ওষুধ খাইছি একসাথে দুইটা,
কিসের ওষুধ?
আচ্ছা তারপর?
নাপা একসাথে দুইটা।
নাপা নাপা সাইড গেলেও কিছু হয় না।
আচ্ছা তারপরে?
পরে একটা যে কি ওটির নাম হিস্টাসিন নাকি হিস্টাসিন মনে হয়,
ইস্টাসিন
নাকের শিন।
ও আমি কই ওটা হইলো নাকের হিং।
আচ্ছা আচ্ছা তাহলে
সি না না না।
তাহলে তুই সোজা ধরে রাখ,
পরে মানে সকালে আরো
তারপরে?
ওকে,
বেশি আমি উঠতে পারতেছি না।
আচ্ছা
পরে রানী আপুকে ফোন দিলাম, রানী আপুর আজকে শিডিউল ছিল, ওরা একটু এক জায়গায় যাচ্ছে রাজশাহী প্রোগ্রামে যাচ্ছে
আমি এখন বেলেট দিয়ে দিয়ে কাট।
ভাই প্রচুর কাছে এটা ছাড়ান যাবে না।
একটা অডিশনে। পরে আমি বললাম যে আপু আমি যাব না।
আচ্ছা
ভাই তো খাওয়া দেয় নাই।
বললো কি যে আমিও নাই তুমিও নাই, ভাইয়ের লজ যাবে, তুমি যাও।
দাঁড়া দাঁড়া পাইছি পাইছি।
আচ্ছা তারপরে?
আসলাম, মানে এইটা যে খাচ্ছি ভাই আমাকে রাস্তায় কিনে দিছে যে তোমার জ্বর আইছে খারাপ লাগবে না, মানে এটি তিতি লাগতেছে আমার কাছে, একটুকু ভালো লাগতেছে না,
আচ্ছা
তার মানে আতিয়া তুই শ্বাস তোর জ্বর আইছে,
সেটা তো আমিও জানি।
আচ্ছা যাই হোক, রানী আপু রানী আপু আজকে আসবে না, এটা আসলে ছিল না, তিনি সকালবেলা জানাইছেন যে হচ্ছে অডিশনে যাবে, সেই কারণে সে আসতে পারবে না।
ওই জ্বরের কথাই করছে।
আসলে কষ্ট লাগতেছে, আপুর সাথে অনেকদিন কাজ করা নাই, তারপরে এই ঝামেলা চললো, আপু আমাদের সাথে আছে।
আমারও খুব শখ ছিল আজকে রানীর সাথে কাজ করব।
হ্যাঁ না, আমি জানতাম যে রানী আপু আজকে আছে, তো সেই
আমাদের নানি আপুকে
তারপরে দর্শক বন্ধুরা,
ক্ষেত্রে
এই আতিয়ার
আজকে আমার কণ্ঠ মানে দাবা বসে গেছে,
আচ্ছা
যদি গানে ভুল ত্রুটি হয় অবশ্যই ভুল হবে, মাফ করবেন,
একশো পার্সেন্ট তোমাদের ভুল হবে,
আচ্ছা তাহলে
ভুল মানুষের জন্য।
আপনি কি খাচ্ছেন ওটা? এটা কি? এটা কি চাটনি?
চাটনি, চাটনি,
চাটনি,
চাটনি
ঘোড়ার মাথা।
আরে চাটনি হবে না, চাটনি।
ঘোড়ার মাথা।
দেখছেন আদিল, দেখো কি পেঁয়াজ ছাড়াই বের পাইলো না, অবশেষে হইলো কি আমার
হ্যাঁ, প্যাঁচ ছাড়াই পারলো না, তাহলে ছিল কে?
সম্ভব না তো।
কয়া চলে গেল,
ছিল কে তাইলে?
কোনো সিরি সিরি নেই।
ছেড়ে নাই।
আচ্ছা যাই হোক, তাহলে আপনি কি উঠবেন নাকি এই যে বসেই থাকবেন? আপনাকে গান কি শুনবো না?
ওইখানে দুই মিনিট দাঁড়াছিলাম কিন্তু আমার আর শক্তি কুলাল না, এসে
থাকবে
গান কি করবেন আপনি?
আল্লাহু আকবার,
শিল্পীদের আগমন,
গান
শুভেচ্ছা স্বাগতম,
শিল্পীদের আগমন।
গান এখন হবে না নে আমার, সরি।
শুভেচ্ছা স্বাগতম।
কে বলে রে শিল্পী না? আগে লয়।
আতিয়া উঠবা না তুমি?
হ্যাঁ কথা কথি থাক, আমি
উঠবো, আসি একটু পরে।
হ্যাঁ আচ্ছা, এই কারা আসতেছে?
নারায়ণ থাকবে।
এ কে যেন আসতেছে আমাদের মাঝে, আসতেছে আমাদের আপু, সাথী আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কে?
এটা আমার ছেলে আর ওইটা আমার মেয়ে।
আচ্ছা বাহ, আজকে মামি একসাথে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো কেমন আছেন আসলে?
আছি, ভালোই আছি, সবার দোয়ায়।
আগে হ্যাঁ, আগের শিডিউলে যে কাজটা করছি হচ্ছে ওইটা কিন্তু দর্শক দেখছে এবং আপনাদের প্রতি তাদের কষ্টটা বুঝাইছে তারা যে আসলে আমরা তুলে ধরছি, এটাতে তারা অনেক খুশি যে আপনাদের তো কষ্টটা আমরা তুলে ধরছি।
হুম,
সো দর্শক চাই যে আপনি আরও কাজ করুন, তো আমাদের মধ্যে থাকুন, তো আমরা এটাই চাই।
আচ্ছা,
তো চলেন শিডিউলে যাই, গিয়ে গান শুনি নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ গান শোনাবো নাকি?
গান কি আজকে শোনাবেন নাকি? আচ্ছা,
গান শোনানোর জন্যই আসা।
হ্যাঁ আজকে এসেছে আমাদের মাঝে কে জানো? কে এসেছে জানো? আজকে এসেছে আমাদের মাঝে সাথী আপু।
কি আপু? সাঁতার আপু?
সাথী আপ না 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 সরি, সাথী আপু, দ্যাটস সাথী, সাথী, সাথী আপু।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে হচ্ছে সাঁতার, সাঁতার বলতে যে বর্ষার সিজন না, এখন খালি সাঁতার পাইতেছি, আমি মনে হচ্ছে সাঁতার আপু আইছে, এখন তো সাথী আপু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আমরা কি গান শুনতে পারবো?
নো নো নো,
আমরা কি আজকে এখন খালি গলায় গান শুনতে পারবো একটাও?
এই আদিল গাছ একটু দাও।
হ্যাঁ গান শুনবে নাকি?
আচ্ছা, ঢোল তো আসে নাই, কলস বাজাইতে পারবা কে?
একটা বললি তো ভালোই হয়।
ও ব্যথা কারে বা জানাই।
ওইসে থাক, তুমি গানে ইয়া করো না ভাই, হ্যাঁ দালাল লাগায়ও না, আমার আবার দালাল পছন্দ হয় না।
আরে ভাই কিসে করছি রে ভাই, আমার সেটা হচ্ছে না, এই কারণে তো মনের দুঃখে গান করছি, খুব কষ্ট,
আসলে বাবু ভাইয়ের মনে আজ কষ্ট।
ভাই লাও, তোমাকে আমি বিয়ে দিয়ে দেবো না একটা।
কষ্ট পাইলে
এ ওই তাই গায়ে দেয় কেউ,
এই কি করেন
খুব কষ্ট, ঠান্ডা লেগে গেছে।
ইস রে
আসলে বাবু ভাই কি রঞ্জিন
বোঝা লাগছে।
এই ওই ই করা লাগবে, ওই তোমার ওই যে লাইট দিয়ে ওটা পুরান লাগবে।
কষ্ট লাগছে। এটা
হ্যাঁ
আচ্ছা তো যাই হোক,
বসার জায়গা কই?
কে নাই
এ রে আল্লাহ, আমার কোটি টাকার সেট আপ,
এত বড় ফিল্টার
দি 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 বসে জায়গা দাও, বসেন
ফুড একটু
জায়গা দাও, জায়গা দাও, বসাও, ফু দাও, আমি ফু দে, আমি ফু দে।
বসেন
হইছে হইছে এখন হইছে।
বসেন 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 বসেন।
হ্যাঁ এদের দুইটা কামড়া রেখে দিছে, আই
এ ভাই অপমান হতেছু।
নাই।
সবচেয়ে বড় কাম হলো ক্যামেরাম্যান।
এ
এই এই সবচেয়ে বড় কাম হলো ক্যামেরাম্যান। কি কিছু কইলেন না না?
হ্যাঁ আয়, আমাকে মারবো, আমাকে মারবো।
কামলা তুই কি হয়েছে?
হে না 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 না, দর্শক মারবি না আমার।
এ কালিয়া সারা
কাইলে সারা
ওই অবশ্য পরিওছি সব কাইলে দেখা যাচ্ছে কাইলের মতোই।
দেখ, তোকে একটু দেখা দেই, দাঁড়া। দর্শক বন্ধুরা দেখেন কত বড় কাইলের কাইলে।
এই ওয়াও,
আমি কিন্তু কালিয়া কালিয়া থাকি দাও
দেখছেন, ও কাইলিয়া, ওর গড়ি কাইলিয়া, চশমা কাইলিয়া, প্যান কাইলিয়া, ক্যাপ কাইলিয়া, ও ক্যাপ হলো শিয়াল,
দেখছেন আবার ক্যাপ পরেছে, ক্যাপটাও কালিয়ে না, ক্যাপ কালিয়ে নয়, ক্যাপেও আছে কালো, শিয়াল
লে চুল কালিয়া লে
চুল কাইলিয়া, মুস কাইলিয়া।
জামা কালিয়া।
ও তোর তো মুসই নাই, মুস নাই।
মুছ নাই ওইসব মেলা হইছে দাও।
আমার তো দুই সাইডে আছে রে, তোর তো কিছুই নাই।
হ্যাঁ তুমি
এ আমার তো দুই সাইডে আছে।
আর এই দেখ আমার মুস গুনিয়া শেষ করে পারবো না।
বিয়ে করছো? দেখি দেখি ইরে খুদা রে, এ দ্বিতীয় ভাদাম মেয়ে। তো সারি আবু,
আরে কি আর বল না কে
হ্যাঁ
দর্শককে একটা গান শোনান, অনেকদিন পরে আসলেন।
কে বলে শোনাবেন?
গান শোনাবো।
হ্যাঁ, খালি গলা একটা গান শুনতে চাই আমরা।
মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার তরি যেন ডোবে না, মন মাঝি খবরদার।
কি হয়েছে?
সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে মাঝে মাঝে জোড়া।
ধর এটা ধর।
সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
মন মাঝি রে ঘন
এই গানটা আমার রনির কণ্ঠে এত ভালো লাগে, মনে হয় এক হাজার টিয়া আমাকে দিয়ে আসে।
সেই নৌকা খানে বাইতে আমার রে মন মাঝি রে হার হইল হারা রে, মন
হুম, ও কামে দিস না, ও কাম হরিও না।
মন মাঝি
মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার।
আমার নৌকা ডোবে। আসলে আমি গান বলতে পারতেছি না, আমার গলা দাবা।
আচ্ছা যাই হোক, তো আতিয়া তুমি যে তুমি তো বললা যে গান বলবা না, তাইলে উঠলা কেন?
মানে গান শুনলে তো ভাল লাগে না, গান খোয়াই লাগে।
গানেরই লোক, গানেরই লোক, গান শুনলে কি আর ঠিক থাকা যায়? ওই যে একটা কথা আছে না, যে বন্ধু যদি ডাক দেয় পিছন থেকে, যত কামই আসে ছুটে চলে আসে।
কলে যে হ্যাঁ হ্যাঁ
সেই গান প্রিয় যারা, তাদের বন্ধুর থেকে গানটা ইম্পর্টেন্ট।
সিটি আমার আশায় লাগবি। আচ্ছা তাহলে এ কথা কি সত্যি?
ঠিক
হ্যাঁ কথা সত্যি?
সত্যি
কথা সত্যি, কিন্তু যুক্তি ভুল।
সাথী আপু কথা কি আসলে সত্যি?
না,
হুম গান,
হ্যাঁ তাহলে আসলে
আপু এটা এই যে এনার সাথে পরিচয় করা দিলেন না
গান একটা ভাষা।
আচ্ছা আপনি কিন্তু পরিচয় করাই দিলেন না।
ভিডিওতে।
হ্যাঁ এটা আমার মেয়ে, ওর নাম হচ্ছে ফুলমণি।
আচ্ছা আচ্ছা
কি মনি?
ফুলমণি।
ফু ফু ফুপুমণি নাকি?
এই লোক কানে বেশি শুনে, একটু চিকিৎসা করে আসেন।
কে কে ফুপুমণি না, না
কানে চিকিৎসা করেন।
এ আরে
খুকুমণি কইলো?
তুমি মনে হয় আসলে আঙ্গুল বেশি দাও না কথা,
ভাই ফুলমণি, ফুলমণি
ফুলমণি।
না তুমি মনে হয় কথায় আঙ্গুল আসলে বেশি দাও।
কথা আঙ্গুল কি, আমি তো ঠিকই কইলাম।
কান তো ঠিকই আছে।
এ বাস দে তো তারেক, বাস দাও তো বাস।
আরে মনের শয়তানি, বাস বাস কি করবো না, বড় ভাই হয় আসলে, বড় ভাই হয় তো কিছু কবের পারতেছি না এই জন্য, বুঝছো?
তোমাকে দায়িত্ব হলো তাকে বাস প্রদান করো, দর্শক চায় তাকে বাস প্রদান করা হোক।
এই
আমি আসতেছি কিছুক্ষণের মধ্যে, দাঁড়াও।
ওই ওকে
আমার অনুমতি ছাড়া কোনো হাত পড়বে না।
আচ্ছা তো কোথায় যেন ছিলাম আমি? ও পরিচয় করাই দিতেছিলেন।
পরিচয়
হ্যাঁ
এই যে দেখতেছ না তুমি আমি
আমার মেয়ে,
আচ্ছা,
কিটা করছি ওর মধ্যে দিয়ে একটা শিল্পী আসতুল
এখন আপনি তো আপু কই, তাক কি খাওয়া যায় এখন তাই কন।
মেয়ের নাম হচ্ছে ফুলমণি।
তাকো আপু কাও,
আমাকে আপু বলে, তাহলে ওনাকে আন্টি বলবে।
আচ্ছা তাহলে আন্টি, আন্টি কি গান পারে?
তোমার মন চাইলে আপু কয়ো।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আন্টির মুখে একটা গান শুনি,
গান গাও। গান গাও।
প্লিজ একটা গান প্লিজ।
তাই আমরা এদিকে মনোযোগ দিই, ওরা তো আরো একজন।
একটা গান দর্শকের জন্য উপহার।
আজ একটা গেট সাজা দেবো রিপনে।
সেরকম মানে
শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়?
ও একটা যাবি, একটা একটা তো আমি একটা ডিস্টেন্স রাখি।
যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাবা কই সেবা। ওইটি খোল, ওইটি খোল, ওইটি খোলো।
আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়?
সে সুন্দর হয়েছে।
তালি দাও না কে তোমরা।
মানে গানের পর আরো ছিল, তালি দাও, তালি তালি। আচ্ছা যাই হোক, আন্টি কি নতুন গানের গানে নাকি আগে থেকে গান করে তিনি?
না, গান এমনি ছোট ছোটবেলায় স্কুলে, স্কুল পর্যায়ে গাইতো,
এটা এভাবে খুলে দিয়ে
ও
তারপরে শিখাইছি, আস্তে ধীরে শিখাইছি।
আচ্ছা, তবে যদিও এই জগতে নতুন হয় তাই তারপরেও কিন্তু তার গান অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
কণ্ঠ সুন্দর ওর।
তারপরে ভালো লাগলো শুনে। তো কিছু বলবা?
তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উল্লু জুল্লু নদী নালা খাল বিল।
আসতেছে আপনাদের জন্য নতুন চমক।
এমনি শেষ করে দেয়,
আমি
আমার আপনি বলছেন বলতে, আমি বললাম আমার যেটা মনে আসলো।
তুই খালি আমার ডিস্টেন্সটা দেখবি যে আমার দূরত্ব ঠিক আছে।
এমনি শেষ করে দেয়। কেবা এত তাড়াতাড়ি চলে বের করছে?
না, এখনো যদি সব দেখাই তাহলে তো চমক থাকলো না, চমক থাকলো না।
ভালোই লাগলো এতক্ষণ, এখন ভালোই লাগলো এতক্ষণ, এখন আবার চলে বের করছে কে?
তো যদি নতুন চমক দেখতে চান অবশ্যই আর এম ড্রামা আর এম মিডিয়ার পাশেই থাকবেন।
মিটিং না হলে মাপ মাপে নিবি জানি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ
আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হাফেজ।